আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, উপদেষ্টা মাহফুজ আলম তিনি জামাতে ইসলামীকে গালি দিয়ে এবং ছাত্রদেরকে হুমকি দিয়ে তার শপথ ভঙ্গ করেছে। সে আর কোনোভাবেই এই উপদেষ্টা পরিষদে থাকতে পারবে না। কোনো দলকে গালিগালাজ করার জন্য, কোনো দলের সমালোচনা করার জন্য, আবার কোনো দলের প্রশংসা করার জন্য তাকে এই উপদেষ্টা পরিষদে বসানো হয়নি। তিনি যে শপথ করে উপদেষ্টা হয়েছেন সেই শপথ তিনি ভঙ্গ করছেন। তার এই মুহূর্তে পদত্যাগ করতে হবে এবং জামাতে ইসলামী এবং ছাত্রদের কাছে ক্ষমা চাইতে হবে, না হলে কঠোর আন্দোলনের ডাক দিয়েছে বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক। তো দর্শক, চলুন আমরা ফয়জুল হক ভাইয়ের মুখেই সেই কথাগুলো শুনে আসি।
মাহফুজ শপথ ভঙ্গ করেছে। মাহফুজ আলম বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে থাকার বিন্দুমাত্র অধিকার তার আর নেই। বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করেছে, প্রহসন করেছে, মিথ্যাচার করেছে, ঘাপটি মারা একজন বিশেষ দালাল হিসাবে মাহফুজ তার নিজেকে নাম লিখিয়েছে। বাংলাদেশের মানুষ জুলাইয়ের অভ্যুত্থানে, জুলাইয়ের বিপ্লবে রক্ত দিয়েছে। মাহফুজদের মতো গাদ্দারদেরকে বিনা টিকিটে লাইসেন্স ছাড়া এই জায়গায় বসিয়ে রাখার জন্য না। বাংলাদেশের মানুষ পুঞ্জীবিত ক্ষোভ, বাংলাদেশের মানুষের উপরে অনৈজ্যতা, ১৬ বছর পর্যন্ত আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, শাহবাগে রঙ্গমঞ্চ তৈরি করে আলেমদেরকে ফাঁসি দেওয়া, ইসলামপন্থী রাজনীতিবিদদেরকে নস্যাৎ করার চক্রান্ত, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে নেওয়া, অত্যাচার করা, বিভিন্ন আলেম ওলামা, পীর, মাশায়েখ, ইসলামিক সমস্ত মানুষের উপরে জুলুম অত্যাচার করার পরিবর্তে তারা যে এই অত্যাচার করেছে তার বিপরীতে জনগণ ফুঁসে উঠেছে, ক্ষেপে উঠেছে। তারপরে এই ৫ই আগস্ট জুলাই বিপ্লবের যে আমাদের বিপ্লব হয়েছে তার একটি সমাধান হয়েছে শেখ হাসিনা পতনের মাধ্যমে। কিন্তু আমাদের এখানে ঘাপটি মারা কিছু লোক, যারা নিজেরাই কোনোদিন, আমি কোনোদিন দেখি নাই, না মিডিয়াতে, না কোনো লেখালেখিতে, না কোনো টকশোতে, না কোনো জাতির বিবেক। আমরা শুধুমাত্র দেশের স্বার্থে, জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে ছাত্রদেরকে সম্মান জানিয়ে যে ছাত্ররা জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে, এই নেতৃত্বের মধ্যে তারা যাদেরকে যেখানে সেট করে তারা সেখানে দায়িত্ব পালন করুক, আমাদের কোনো আপত্তি নাই। এত বড় একজন হিংসুটে, এত বড় একজন ছোট মানসিকতার মানুষ কি করে উপদেষ্টা পরিষদে এখন পর্যন্ত থাকে, যিনি উপদেষ্টা থাকা অবস্থায় শপথ ভঙ্গ করেছেন, সরাসরি হুমকি দিচ্ছেন, দেখে নেওয়ার হুমকি দিচ্ছেন। আপনারা নিশ্চয়ই স্ক্রিনশট দেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে থ্রেট করতেছে, তারপরে তিনি দেখিয়ে দিবেন, বুঝিয়ে দিবেন, পাকিস্তানপন্থী বলে একটি গ্রুপকে ট্যাগ লাগিয়ে তাদেরকে এর চাইতেও ভয়াবহ ভোগান্তিতে পড়তে হবে। নতুন নতুন যে সকল অর্গানাইজেশন বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, সংগ্রাম করছে, তাদেরকে থ্রেট দিচ্ছে।
এই লোকটিকে আদতেই বাংলাদেশের কোনো অবস্থায় এই মুহূর্তে দায়িত্ব তো দূরের কথা, এর কোনো জায়গায় থাকার অধিকার নেই, কারণ মানসিকভাবে সে অসুস্থ ছাড়া এই কথা বলতে পারে না। বাংলাদেশে যে কোনো রাজনীতিবিদ, যে কোনো ব্যক্তি, আমি সহ প্রত্যেকেরই সমালোচনাও থাকবে, আলোচনাও থাকবে, কিন্তু সেই সমালোচনার একটা ধরন থাকবে। সেই সমালোচনা মানুষ করবে করবে না সেটা বিবেচনা করে করবে। কিন্তু মাহফুজ আলমের ক্ষেত্রে যেটা ঘটেছে, সে যা যখন ইচ্ছা তখন বলছে, আর তার আশেপাশে কয়েকজনকে নিয়েছে, তারা ওইটাকে হুবহু সিন্ডিকেট আকারে কপি পেস্ট করে পোস্ট করা শুরু করছে এবং মনে করছে তারা জানি কি ফালাইছে। আমি তো এই বাংলাদেশে ছিলাম এই গত কয়েকদিন, আমি তো সরাসরি আন্দোলনের যোদ্ধা মাঠে ছিলাম, এই আওয়ামী লীগ বন্ধের নিষিদ্ধের দাবিতে মাঠে ছিলাম। আমি দেখেছি কার বাহুতে কতটুকু শক্তি। গতকালকে যদি ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর সমর্থন না থাকতো তাহলে আন্দোলনই সফল হতো না। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যত মিছিল হয়, মিটিং হয়, হয় জামাত শিবির করে, নয় ইসলামী আন্দোলন করে, না হয় হয়তো বিএনপি করে, না হয় আরেকজনে করে। যদিও এই লীগ নিষিদ্ধের ক্ষেত্রে বিএনপিকে সরাসরি মাঠে দেখা যায়নি, কিন্তু বাকি যারা মাঠে ছিলেন তারা প্রত্যেকে হাজার হাজার লোক নিয়ে মাঠে ছিলেন। তো নিঃস্বার্থ একটি অ্যাক্টিভিটিসকে বিতর্কিত করতে নতুন করে পরের দিনই এই ধরনের আগুন ধরানো পোস্ট করা কার পক্ষে সাজায়, যে নিজে সংকীর্ণ। আমার তো মনে হয়েছে আজকের সারাদিন আবুল হাসনাত আবদুল্লাহকে আমাদের উচিত ছিল সংবর্ধিত করা, সম্মান জানানো, কংগ্রাচুলেট করা। আজকে সারাদিন সেই পোস্টটাকে ধ্বংস করার জন্যই ওই যে বলে না মাস্টার মাইন্ড, আসলেই মাস্টার মাইন্ড, ক্রিমিনালের মাস্টার মাইন্ড। এই হাসনাত আবদুল্লাহ যাতে একটু প্রশংসার শিকার হতে না পারে, মানুষ যাতে তাকে নিয়ে পোস্ট না করে, আলেম ওলামারা যে এই আওয়ামী লীগকে বিতর্কিত এই যে তাদেরকে নিষিদ্ধ করেছে, এই নিষিদ্ধতার ক্রেডিট যাতে ইসলামী আন্দোলন, জামাত শিবির, হেফাজতে ইসলাম আলেমরা না পায়, এই জন্য ওনার মাথার মধ্যে শয়তানি ঢুকছে। শয়তান মাথায় ঢুকে ওনার কলম দিয়া এখন গুতাগুতি শুরু করাই দিয়ে এত বড় একটি মহাবিজয়কে, বিপ্লবকে বিতর্কিত করে রেখেছে এই মাহফুজ ক্রিমিনালি করে। এটা না বোঝার কিছু নাই, সহজলভ্য কথা। এক ঢিলে দুই তিনটা পাখি উনি মারার জন্য মাঠে নেমেছেন। এক হচ্ছে উনি নিশ্চিত, আমি জানি যে আমার এই কথা আপনার অনেকের পছন্দ হবে, আবার অনেকের হবে না। ওই হাসনাত আবদুল্লাহকে স্বীকার করতে পারে না। হাসনাত আবদুল্লাহ তো মানুষের পালস বুঝে কিছু অন্তত ভালো কাজ করার চেষ্টা করতেছেন, চেষ্টা করছেন। আমরা তাকে যতক্ষণ পর্যন্ত দেশপ্রেমিক থাকবে আমরা হেল্প করব, কোনো সন্দেহ নাই। কিন্তু হাসনাত আবদুল্লাহ আমাদের দুলাভাইও না, আমাদের বেয়াইও না, আত্মীয় না। দেশপ্রেমিক হিসেবে দেশের স্বার্থে উনি চেয়েছেন আওয়ামী লীগের নিষিদ্ধ করতে, এই দাবিটা গণদাবি, আমরা তাকে সমর্থন জানিয়েছি। তো এই সমর্থনের জন্য তো লোকটাকে ক্রেডিট দেবা। আজকে তো এই মাহফুজের উচিত ছিল ফেসবুকে পোস্ট করে সবার আগে বলবে যে গতকালকের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আমাদের ছোট ভাই হাসনাত আবদুল্লাহ সহ বাংলাদেশের জামায়াত, শিবির, হেফাজত, চরমোনাই, ইসলামী আন্দোলন এবং অন্যান্য যারাই জড়িত ছিলেন সবাইকে ধন্যবাদ। পারলে এই পোস্ট দিতা। এত সংকীর্ণ কেন?
রাজনীতি কাকে নিয়ে করবা? ফেসিবাদের এই যে পতন হয়েছে, এই পতনে তোমার একজন আত্মীয় স্বজন, খালা, ফুফু, খালতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই দেখাতে পারবা যার একটা নখ পর্যন্ত কাটা গেছে? আর এই 16 বছরে জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতা সহ শাহবাগে প্রায় 11 জন মানুষকে বিভিন্নভাবে জেলে নিয়ে, কাউকে ফাঁসি দিয়ে, ইঞ্জেকশন মেরে হত্যা করেছে। খালেদা জিয়াকে 5 বছর পর্যন্ত আপনার বিভিন্ন মামলায় জর্জরিত করে জেলের মধ্যে গৃহবন্দী রেখেছে। আজকের লক্ষ লক্ষ নেতাকর্মীরা মামলার আসামি হয়েছে। মাহফুজকে জানতে চাই, 5ই আগস্টের পরে এখন পর্যন্ত বাংলাদেশের যতগুলো রাষ্ট্রদূত আছে, একটা রাষ্ট্রদূত পরিবর্তন করে দেশপ্রেমিক কোনো নাগরিক ঢুকিয়েছেন? বাংলাদেশের কোনো অফিস, আদালত, পুলিশ, সচিব কোন জায়গায় দেশপ্রেমিক মানুষটাকে ঢুকিয়েছেন? পারলে সেটার প্রকাশ করেন। বরং এও শুনেছি ফাইলগুলো আপনার কাছে গেলে তদন্ত করে আপনার ইউনিভার্সিটির কোন ছোট ভাই কোন দিন ডাইল খাইতে গিয়ে, ভাত খাইতে গিয়ে আলু ভর্তা নিয়ে আপনার সাথে মারামারি হয়েছে বা ঝগড়া হয়েছে, তার ফাইলটা আপনি আটকিয়ে দিয়েছেন। এটা তো সংকীর্ণতা। শিবির করেছে, জামাত করেছে, বা পছন্দ হয় না লোকটা বিএনপির, কিন্তু আপনার পছন্দের না, তাকে আপনি ফাইলটা আটকিয়ে দিয়েছেন। অযোগ্য মানুষগুলো, আমাদের একটা সমস্যা আছে, আমরা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেই যাকে তাকে, যখন তখন যাকে তাকে আমরা মাথায় উঠাই, আসমানে উঠাই, আবার আসমানে আপনাকেই তারা আপনার ভোগের শিকার করায়, তখন আপনার কিছু থাকে না। আজকের এই মাহফুজ চরম ধৃষ্টতার পরিচয় দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার বাবার প্রতিষ্ঠান না, এই জায়গায় কোনোদিন তুমি কাউকে নিষিদ্ধ করবা, বন্ধ করবা, এখতিয়ার তোমার নাই। ও বিশ্ববিদ্যালয় আওয়ামী লীগ থাকা অবস্থায়ও সে বিশ্ববিদ্যালয় জামাত শিবির ছিল। তুমি যাদেরকে পাকিস্তানি বলছো, তর্কের খাতিরে ওই পাকিস্তানি পন্থী তুমি কাউকে বানাইও না। ওই পাকিস্তানিরা যদি দেশপ্রেমিক হয়, তোমার লকব ওটা কোনো সত্য লকব নয়। তুমি 53 বছর পরে স্বাধীনতাকে নতুন করে বিতর্কিত ইস্যু তৈরি করছো, কার কথায়? কিসের স্বাধীনতা শিখেছো? আজ বাংলাদেশে কোনো রাজাকার নেই। রাজাকার থাকলে আওয়ামী লীগ, তালিকায় সর্বশ্রেষ্ঠ রাজাকার ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। এখন তুমি নতুন করে এই বিতর্ক এনে আজকের এই সকল ফাইজলামির অর্থটা কি? এগুলো হচ্ছে কি বর্ণচোরা। আজকের আপনি খুঁজে দেখেন, আমি চ্যালেঞ্জ দিলাম, এই মাহফুজ নিশ্চিত থাকেন ছাত্র জীবনে হয় জামাত শিবিরের কোনো ম্যাচে লজিন খেয়ে, টাকা পয়সা খেয়ে তারপরে কোনোভাবে পড়াশোনা করেছে, না হয় সারসিনা চরমোনাই কিংবা কোনো কওমি মাদ্রাসায় কোনো একটি বিখ্যাত কোনো দরবার টরবারে কোনো এক জায়গায় আল্লাহর হস্তে লিল্লা বোর্ডিংয়ে খেয়ে পড়াশোনা করেছে। এর বিকল্প না। আমার ইতিহাস জানা আছে, ম্যাক্সিমাম মানুষ ওই সব জায়গা থেকে যখন বের হয়, খাওয়া দাওয়া করে, ফ্রি খায়, তারপরে গিয়ে তাদের কৃতিত্ব পর্যন্ত স্বীকার করে না। হঠাৎ করে নতুন করে নব্য মানবাধিকার সাজতে চায়, নব্য আপ টু ডেট সাজতে চায়, ব্যাকগ্রাউন্ড ইতিহাস ভুলে যায়। আমি এই সত্য কথাগুলো বললাম।
ওনার সংশোধন হওয়া উচিত। আপনি সেকুলারিজম সাজতে গিয়ে যাইয়া আপনার অস্তিত্বকে ভুলিন করে ফেলবেন। আপনি একটু নতুন কিছু সাজতে, নতুন কাকে নিয়ে সাজবেন? বাংলার জনগণকে নিয়ে আপনার নতুন কিছু করতে হবে। বাংলার জনগণ কি চায় সেটা আপনি দেখেন নাই? এক রাজাকার শব্দ উচ্চারণের কারণে শেখ হাসিনার পতন হয়েছে, ওর বংশশুদ্ধ নির্বংশ হয়ে গিয়েছে, দেখেন নাই? আপনি কি চান, কি মনে করছেন দেশের জনগণ? আপনার কথায় একটা কাউয়া পর্যন্ত রাস্তায় নামবে? আমি তো আজকের ভিডিওতে চ্যালেঞ্জ দিয়ে এক জায়গায় বলেছি, 50 জন লোক যদি এই মাহফুজ দায়িত্ব ছেড়ে দেওয়ার পরে শাহবাগে হাজির করতে পারে, জীবনে কোনোদিন রাজনীতি করবো না, লেখে রাখেন। এদেশের মানুষ এত পাগল না। হাসনাতের ডাকে সাড়া দিয়েছে, কমন ইস্যু আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। হাসনাতের উপরে কিছুটা আস্থা অনেকের হয়তো আছে, সে কারণে গিয়েছে। কিন্তু হাসনাতও যদি এই মাহফুজের পক্ষে অবস্থান নেয় কিংবা এই সব আসিফ নজরুলের গুণগান গায়, ওরও তো মানুষ তখন তার পিছনে হাঁটবে না। কেন জানেন না এদেশের মানুষ কার পিছনে কখন হাঁটতে হয়? আমরা জাতীয় কমন ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ, কিন্তু তোমাদের কারো কাছে আমাদের জায়গা জমি বিক্রি করে দেয় নাই। তুমি যা ইচ্ছা তাই বলবে। এই তুমি কে? তুমি যে বললা দেখিয়ে দেবা, কাকে কি দেখাই দেবা? তুমি আওয়ামী লীগের মতো করে হুঙ্কার দিচ্ছ নাকি? গুম করবা, খুন করবা, মামলা দিবা, এসব শয়তানের জন্য কি তোমাদেরকে এই বর্তমান সরকারের মধ্যে ঢুকানো হয়েছে? জুলাই বিপ্লবটাকে ব্যাহত করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, এটা একটি গভীর ষড়যন্ত্র ছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ ওরা করে নাই। আমরা সবাই মিলে যখন রাজপথে নেমেছি তখন বাধ্য হয়ে এই আওয়ামী লীগকে নিষিদ্ধের গেজেট প্রকাশ করেছে। কিন্তু মনে মনে শয়তানি এবং শত্রুতা এবং এজেন্ডা বাস্তবায়ন করার কারণেই আজকের হাসনাতকে সংবর্ধনা না দিয়া, জামাত শিবিরকে প্রশংসা না কইরা, ইসলামী আন্দোলনকে প্রশংসা না কইরা, উল্টা এদের মধ্যে অনৈক্য তৈরির জন্য কোথাকার কোন বাসি ইস্যু, হাসিনার ইস্যু, সেই ইস্যুটাকে আবার সামনে নিয়ে আসছে এই ধান্দাবাজি। এই আওয়ামী লীগের ন্যারেটিভকে যারা বিশ্বাস করে তারা দেশপ্রেমিক নয়। আওয়ামী লীগ যেগুলো সাজিয়ে গুজিয়ে বলে গিয়েছে ওটার উপরে আপনার বিশ্বাস হবে না। আপনি কি বিশ্বাস করেন দেলোয়ার হোসেন সাঈদী 2 লক্ষ মানুষকে ধর্ষণ করেছে? এই অসভ্যরা তো সেটাই বলে গিয়েছে। আপনি কি বিশ্বাস করেন যে বাংলাদেশের যেই মানুষগুলোকে ফাঁসি দিয়েছে এই মানুষগুলো একটাও কোনো ওই অপরাধের সাথে ছিল? আন্দোলন সংগ্রামের পক্ষে বিপক্ষে মানুষ থাকতেই পারে। তুমি কে যে কাকে কি তওবা করতে হবে না মাপ চাইতে হবে তুমি বলার কি? তোমাকে এই অধিকার কে দিয়েছে? বাংলাদেশের জনগণ যাদের পিছনে উর্বরতার সাথে লক্ষ লক্ষ জনতা তাদের পিছনে হাঁটছে, আর তুমি তাদেরকে বলছো তোমার চোখে বাজে না? এদেশের তাফসির মাহফিলগুলো দেখে শিক্ষা হয় না? এদেশের আলেমদের মাহফিলগুলো দেখে শিক্ষা হয় না? সভা সমাবেশ থেকে শিক্ষা হয় না? গতকালকের আন্দোলন দেখে শিক্ষা হয় না? গতকালের আন্দোলনে তোমার একজন শালা বা দুলাবের নাম বলো যে লোক এইখানে ছিল, বলো। সমস্ত আন্দোলনটার মধ্যে ইসলামপন্থী রাজনৈতিক দল ছাড়া একটা মোনাফেকও ছিল না। তারপরেও আপনি নতুন করে ভেদাভেদ সৃষ্টি করবেন, এইসব মুনাফিকি চলবে না, চলবে না। এগুলো হাসিনার তৈরি, আর এই হাসিনার তৈরি মাল, পচা মাল বিক্রি করার জন্য রাস্তায় এসেছেন। কায়দা মতো আপনি তো থ্রেট দিচ্ছেন, পারলে জামা পায়জামা খুইলা একটু রাস্তায় আসেন, আসেন, আপনার সরকারি বাহিনী নিয়েই আসেন, আসেন শাহবাগে চ্যালেঞ্জ নেন, পারবেন কিছু করতে? শিক্ষা অর্জন করুন, হাসিনার পতনের মধ্য থেকে শিক্ষা অর্জন করুন। আর কে বানিয়েছে মাস্টার? আমি তো কিছু বুঝি না, কি কারণে, আপনি কে, কেন? আমার তো মনে হয়েছে কোনো একটা এজেন্সির গোয়েন্দা, কোনো একটি সংস্থার বিশেষ নিয়োগ পেয়ে গোপনে এই ধরনের বাবরি টাবরি রাখাইয়া, চুল টুল রাখাইয়া, ভবঘুরে সাজাইয়া, নতুন কিছু সাহিত্যের বইটই হাতে তুলে দিয়ে আপনাকে এমনভাবে তৈরি করে দিয়েছে যাতে কিছু কিছু মানুষ আপনাকে পীর, সাধক, দরবেশ মনে করে নতুন আপনার দিনে এলাহি চালু করতে আসছেন। হ্যাঁ, আর আপনার সেই মুরিদগুলো নিয়ে আপনি একটা বিপ্লব দেখাই দিবেন। এই বিপ্লব এখানে চলবে না। এটা বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, আজকের এই বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। জনগণ বাংলাদেশের যারা আজকে তো আপনাদের উচিত ছিল যেই মানুষগুলোকে হত্যা করেছে তাদের পরিবারগুলোর পাশে যাওয়া। আপনাদের উচিত ছিল জামাত শিবিরের যারা নেতাকর্মীরা গুম হয়েছে তাদের বাড়িঘরে যাওয়া। যেতে পেরেছেন? একটু শোক প্রকাশ করেছেন? চরমোনাইয়ের পীর সাহেবকে মেয়র ঘোষণা করতে পেরেছেন? পারেন নাই। তো সবই তো টাউট বাটপারি করছেন। এজন্যই আমি দুঃখ নিয়ে বলি, আলেমরা নির্যাতিতই থাকবেন, আলেমরা এরকম জুলুমের শিকারই থাকবেন। এটা আপনাদের শাস্তি। আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে যাদেরকে তৈরি করেন তারাই আপনাদেরকে দাড়ি থাকার কারণে, টুপি থাকার কারণে, ইসলাম থাকার কারণে আপনাদেরকে মূল্যায়ন করতে চায় না। কত বড় ব্যাককল না হলে এই ধরনের কাজ কেউ বলে? ঢাকা বিশ্ববিদ্যালয় তুমি কে? আজকের এই ভিপি নূর ভিপিও হইতে পারতো না যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই যাদেরকে তুমি এখন বলো রাজনীতি করতে পারবে না, ওদের ভোট না পাইত। রাজনীতির এক এক দোলা চলে অনেক কিছু পরিবর্তন হয়েছে। এত সহজ মনে করিয়েন না। যারা মনে মনে ভাবছেন যে এই ধরনের কিছু কথা বললে মনে হয় একটা গ্রুপ তৈরি হবে, কিচ্ছু হবে না, সর্বোচ্চ এইচ.এম. ইমরান হইতে পারবেন শাহবাগের, আর ওই লাকি হইতে পারবেন, জনতার ভালোবাসাও পাবেন না, মানুষের ভালোবাসাও পাবেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি সে কারণে বলছি আমাদের এই উপদেষ্টাদের প্রথমে ক্ষমা চাওয়া উচিত, দ্বিতীয় হচ্ছে তাদের পদত্যাগ করা উচিত, কারণ তারা নৈতিকতার জায়গায় মেজাজ হারিয়ে ফেলেছে এবং তাদের পদত্যাগের জন্য আমাদের কথা বলা উচিত। আমি এই দেশের ঐক্য চাই বিদায় এখনো ওই রকম অ্যাগ্রেসিভ কোনো অ্যাক্টিভিটিসে যাচ্ছি না, কিন্তু প্রয়োজন বোধ করলে এই দুইজন ব্যক্তি যারা যারা ষড়যন্ত্রের সাথে জড়িত বলে মনে হচ্ছে তাদের ব্যাপারে আসিফ নজরুল কিংবা আপনাদের এই যে আমাদের মাহফুজ আলম, এদের পদত্যাগের জন্য প্রয়োজনে আমাদের আন্দোলন করতে হলে আন্দোলনও করব, এবং সেটা নির্দলীয় দল মত নির্বিশেষে সবাই মিলে। কিন্তু আমরা চাই এখনো তারা সংশোধন হোক, সময় বেশি দিন নাই, নির্বাচন একটা হবে, এরা থাকতে নির্বাচন আদৌ সুষ্ঠু হবে কিনা এটাও আমার এখন বিশ্বস্ততায় ঘাটতি হচ্ছে। আমি মনে করি তাদের পদত্যাগ করা এখন সময়ের দাবি এবং পদত্যাগই বেস্ট উপায়। অতএব সবাই মিলে ওদের পদত্যাগের জন্য সোচ্চার হন, আওয়াজ তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।
দর্শক, আপনারা ডক্টর ফয়জুল হক ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো তার কথার সাথে আপনারা একমত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং এই উপদেষ্টা মাহফুজ সম্পর্কে আপনাদের মতামত কি সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।